আসসালামু আলাইকুম, Math Wizard এ সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস 9-এর গণিত প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেটের অনুশীলনী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। অনুশীলনী একের প্রথম যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে এক পুরোটাই হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করবো। একের মধ্যে তিনটা অঙ্ক আছে। তো ক নম্বরে দেওয়া আছে হচ্ছে a equal x element of n such that -3 থেকে 5 এর সমান, -3 থেকে বড় এবং 5 এর সমান অথবা 5 থেকে ছোট। তো আমাদের যদি তালিকা পদ্ধতিটা যদি মনে থাকে তাহলে আমরা দেখি যে n বলতে আমরা বুঝেছিলাম হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তো এটার সমাধানে আমরা দেখি যে অ্যান্সার আমরা জানি n হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, আর আমরা জানি স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1 থেকে শুরু হয়, 1 থেকে শুরু হয়। তো 1 2 3 4 5 6 এভাবে ডট ডট চলতে থাকবে। তো এইখানে আমাদের দেওয়া আছে হচ্ছে x কার উপাদান, এই যে স্বাভাবিক সংখ্যা n এর উপাদান। তো এখানে x এর কন্ডিশনটা হচ্ছে -3 থেকে বড় হবে আর 5 এর সমান অথবা 5 থেকে ছোট হবে। তো আমরা যেহেতু বলে দিচ্ছি x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, তো স্বাভাবিক সংখ্যার মধ্যে যারা -3 থেকে বড় এবং 5 এর সমান অথবা 5 থেকে ছোট, তাহলে এখানে অবশ্যই আমরা বুঝতে পারতেছি যে ঋণাত্মক গুলো আসবে না, যতই আমাদের এখানে কন্ডিশন দেওয়া থাক। তো এইখানে যেটা আমাদের ক্লিয়ার করছে যে n হচ্ছে সরি x হচ্ছে n এর উপাদান। তো এখানে কন্ডিশন মাইনাস যতই থাকুক কিন্তু আমাদের বুঝতে হবে যে x হচ্ছে n এর উপাদান। তো যার কারণে এখানে n আগে আমরা মেনশন করে নিলাম। এখন এই যে n এর মধ্যে যদি আমি আরেকটু লিখি যে 5 6 7 8 ডট ডট, কিন্তু এখানে আমাদের বলা আছে হচ্ছে x হচ্ছে n এর উপাদান, তো n হচ্ছে এগুলো। এখন n এর মধ্যে কতটুকু যাবে, x 5 এর থেকে 5 এর সমান অথবা 5 থেকে ছোট, তাহলে 5 এর সমান অথবা 5 থেকে ছোট আসলে এই কয়টা, তো এই কয়টাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো অতএব a equal 1 2 3 4 5 এইটুকু হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি। নেক্সট অঙ্কটা আমরা দেখি। এখন আমাদের খ নম্বরে দেওয়া আছে হচ্ছে b equal x belongs to z such that, মানে যেখানে x মৌলিক সংখ্যা এবং x square এর মান হবে 50 এর সমান অথবা 50 থেকে ছোট। তো এইখানে আমরা যেটা বুঝতে পারলাম যে x হবে হচ্ছে z, z এর উপাদান, z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, সেটা আমরা অলরেডি জানি। আর x হচ্ছে মৌলিক সংখ্যা হবে, মৌলিক সংখ্যা মানে হচ্ছে মৌলিক সংখ্যাটা হচ্ছে 0 থেকে বড় বা 1 থেকে বড়, 1 থেকে বড় বললেও হবে, 1 থেকে বড় যে সকল পূর্ণ সংখ্যার 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, বা নিঃশেষে বিভাজ্য করা যায় না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। তো যা হোক, তো মৌলিক সংখ্যা অবশ্যই 1 থেকে বড় হইতে হবে। তো এইখানে আমরা কন্ডিশন পাইলাম হচ্ছে পূর্ণ সংখ্যা, আর মৌলিক সংখ্যার কন্ডিশন পাইলাম সেটা অবশ্যই কি 1 থেকে বড় হইতে হবে। আর হবে এখানে আরেকটা কন্ডিশন দেওয়া আছে হচ্ছে x square, মানে এই যে সংখ্যাগুলো আমরা পাইছি, মানে যে z এর মধ্যে যে সকল সংখ্যাগুলো পাইছি, এই z এর মধ্যে কিন্তু আমরা এই দুইটা শর্ত প্রয়োগ করব। প্রথম শর্ত হচ্ছে z এর মধ্যে যারা মৌলিক সংখ্যা হবে তাদেরকে নিব, এবং মৌলিক সংখ্যাকে আরো মডিফাই করব কি যাদের বর্গ হবে, যাদেরকে বর্গ করলে মানটা 50-এর সমান অথবা ছোট হবে। তো এখন আমরা অঙ্কটা করলে আমরা বাকিটা অবশ্যই বুঝতে পারবো যে প্রথমে লিখছি আমরা জানি হচ্ছে z মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যাটা শুরু হয় হচ্ছে 0 থেকে শুরু করে +-1 +-2 +3 4 এরকম ডট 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 চলতে থাকবে। এখন আমাদের মৌলিক সংখ্যা আমরা জানি যে 2 3 5 7 11 13 17 19 তারপর 23 এরকম ডট ডট চলতে থাকবে। হ্যাঁ, মানে এদেরকে ভাগ করা যায় না, যে কোনো সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ব্যতীত, মানে ধরো 3 যদি ধরি, 1 এবং 3 ব্যতীত 3 কে কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা গেলেও সেটা নিঃশেষে বিভাজ্য হবে না, অবশ্যই কোনো না কোনো ভাগশেষ থাকবে। তো যাদেরকে ভাগ করলে ভাগশেষ থাকবে 1 এবং ওই সংখ্যা ব্যতীত, তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলি। তো মৌলিক সংখ্যা আমরা ডিফাইন করে ফেললাম, আমাদের এটুকু শেষ আর এটুকু শেষ। এখন আমাদের কন্ডিশন হচ্ছে এইখানে যে x স্কোয়ারের মানটা 50 থেকে ছোট হইতে হবে। তাহলে এখন আমরা মৌলিক সংখ্যাতে চলে আসি, মানে z এর যে কাজটা ছিল মাইনাস গুলো আসবে না। কেন আসবে না? কারণ আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা দিয়ে দেখলাম যে 1 থেকে বড় যে সকল পূর্ণ সংখ্যা, তাহলে অবশ্যই 1 থেকে বড়, তাহলে 1 থেকে বড় বলে এখানে মাইনাস গুলো আগেই বাদ। তো মৌলিক সংখ্যা দিয়ে আমাদেরকে যতই z দেওয়া থাকুক না কেন, এখানে আমাদের তিনটা কন্ডিশনই ফিল আপ করবে যে সেই হবে আমাদের অ্যান্সার। তো এখানে মৌলিক সংখ্যা বলা আছে, তো মৌলিক সংখ্যার মানেই হচ্ছে 1 থেকে বড়, তার মানে আগেই 1 থেকে ছোট যারা আছে তারা অবশ্যই বাদ, তার মানে এখানে মাইনাস গুলো অবশ্যই বাদ। তো এখান থেকে শুরু হবে কে, 2 থেকে শুরু হবে। তো 2 3 5 7 11 13 17 19। এখন আমাদের বুঝতে হবে যে এইগুলোর বর্গের মান 50 থেকে ছোট কারা কারা আছে। তাহলে এখন লিখি যে এখন 2 স্কোয়ার, যেহেতু বলছে x square, x এর মানটা এখন আমাদের এইখানে চলে আসছে, তো 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে হচ্ছে 4, যা অবশ্যই কি 50 থেকে ছোট। আচ্ছা, এরপরে আমরা লিখি 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হচ্ছে 9, সেটাও কি অবশ্যই 50 থেকে ছোট, তাহলে এটা আমাদের আসলো। 5 স্কোয়ার মানে হচ্ছে 25, তারপর হচ্ছে কি 7, 7 স্কোয়ার মানে হচ্ছে কত 49, আবার 11 স্কোয়ার মানে হচ্ছে 121। আচ্ছা, তো আর আমি গেলাম না, কারণ হচ্ছে আমরা এখানেই বুঝে ফেলছি যে আসলে 50-এর থেকে কাছাকাছি একটা মান পাইছি, আর এর পরের যে সংখ্যা মানে 7-এ আসার পর দেখলাম 49, যেটা 50 থেকে অবশ্যই ছোট। কিন্তু এখন আমরা দেখলাম পরের সংখ্যা যখন আমরা গেছি 11, 11 কি স্কোয়ার করলে আসে হচ্ছে 121, যা অবশ্যই আমাদের এই 50 থেকে অনেক বড়। কিন্তু আমাদের কন্ডিশনে দেওয়া আছে হচ্ছে এটা অবশ্যই বর্গ হবে হচ্ছে 50 থেকে ছোট। তাহলে 50 থেকে ছোট আমরা পাইলাম কে কে? 2, 3, 5 আর 7, কারণ এদের বর্গটাই হচ্ছে একমাত্র 50 থেকে ছোট মৌলিক সংখ্যা আবার পূর্ণ সংখ্যা। তার মানে তাহলে অতএব আমরা বলতে পারি যে b equal 2, 3, 5, 7, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যদি আমি একটু আবার বলি যে এখানে b প্রথমে দেওয়া আছে যে b equal x element of z, তো z এর একটা উপাদান, সেটা অবশ্যই কি x হচ্ছে মৌলিক সংখ্যা, আবার x এর মান হবে হচ্ছে x এর বর্গ করলে সেটা 50 থেকে ছোট হবে। তো এখন আমরা আগে ডিফাইন করলাম z equal হচ্ছে যে মানটা সেটা 0 plus minus 1 plus minus 2 plus minus 3 এগুলো এরকম ভাবে চলতে থাকবে। এরপর হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23 ইত্যাদি চলতে থাকবে। এখন আমাদের আরেকটা, তার মানে আমাদের এইটুকু শেষ আর এটুকুর জন্য এটুকু শেষ। এখন আমাদের এই কন্ডিশনটা ফিল আপ করতে হবে যে এই মানগুলো বর্গ 50 থেকে ছোট হইতে হবে। তাহলে আমরা এই যে আর কি মৌলিক সংখ্যা এখান থেকে আমরা শুরু করি, তাহলে 2 স্কোয়ার 4, 3 স্কোয়ার 9, 5 স্কোয়ার 25, 7 স্কোয়ার 49, 11 স্কোয়ার 121। তো এখন আমরা দেখতেছি যে আসলে ওই যে 7-এর পর থেকে যদি আমরা নিই সেটা অবশ্যই 50 থেকে বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে, মানে প্রায় দ্বিগুণের বেশি। তো যার কারণে অবশ্যই এখন ছোট যেগুলো এগুলোই হবে, তার মানে 2, 3, 5, 7 এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পারছি। এখন একের গ নাম্বারটা বলছে হচ্ছে c equal x element of z, যেখানে বা such that x power 4 less than 264, মানে হচ্ছে x হচ্ছে z এর উপাদান এবং x আর কি z এর যে সকল উপাদানের পাওয়ার 4 করলে 264 মানে 264 এর থেকে কম হবে তাদের সেট আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা জানি z equal already এটা আমরা জানি, এটা লেখা আছে। তাহলে এখন আমাদের শুরু হচ্ছে 0 থেকে। তো আমাদের এখানে বলে দিছে যে x এর যে মানগুলো মানে হচ্ছে z এর যে সকল মানগুলোকে আমরা পাওয়ার 4 করলে 264 থেকে কম পাবো মান, সেগুলো নিয়ে আমরা সেট নির্ণয় করবো। তাহলে আমরা প্রথমে দেখি 0, তাহলে x equal যদি 0 হয় তাহলে x পাওয়ার 0 এর মান হবে হচ্ছে 0 পাওয়ার 0, তাহলে এটার মান হবে অবশ্যই 0, মানে 0 পাওয়ার পজিটিভ যে কোনো মানে ওটার পাওয়ার আর কি মান হবে হচ্ছে 0, সেটা অবশ্যই কি 264 থেকে ছোট। এরপরে পরেরটা যে প্লাস মাইনাস 1, তো প্লাস x এর মান যদি প্লাস মাইনাস 1 হলে তাহলে কি হইতেছে, তাহলে plus minus 1 power 4, plus minus 1 power 4 মানে হচ্ছে 1, কারণ আমরা জানি প্লাস 1 এর পাওয়ার যদি আমরা 4 করি সেটার মান হবে 1, মাইনাস 1 এর পাওয়ার 4 করলে হয় 1। কারণ হচ্ছে কোনো সংখ্যার, এটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, একই সংখ্যার পজিটিভ নেগেটিভ যেটাই হোক না কেন, যদি তাদের পাওয়ার যদি হয় জোড় সংখ্যা তাহলে সেটা অবশ্যই ধনাত্মক বা একই রেজাল্ট প্রদান করবে, ঠিক আছে? তো যার কারণে আমরা এখানে লিখতে পারি প্লাস মাইনাস একসাথে আমরা লিখতে পারি, কোনো সমস্যা নেই, কারণ প্লাস এবং মাইনাস দুটার ক্ষেত্রে পাওয়ার যেহেতু আমাদের জোড় সংখ্যা তো একই মান দিবে। তো প্লাস মাইনাস 1 পাওয়ার 4 করলে 1ই আসবে, যেটাও কি 264 থেকে ছোট। আবার x এর মান যদি প্লাস মাইনাস 2 হলে, কারণ হচ্ছে প্লাস মাইনাস 2 এই যে পরের তৃতীয় সংখ্যাটা হলে, তাহলে x এই যে প্লাস মাইনাস 2 পাওয়ার 4 আর প্লাস মাইনাস 2 পাওয়ার 4 কত হবে? অবশ্যই 16 হবে, কারণ প্লাসেরটারও উত্তর হবে 16, মাইনাসেরটারও উত্তর হবে 16, তার মানে এই জন্য সমান আমরা লিখতে পারি 16, সেটাও কি হচ্ছে আমাদের 264 থেকে ছোট। আবার x equal যদি প্লাস মাইনাস 3 হয় তাহলে এই ক্ষেত্রেও প্লাস মাইনাস 3 পাওয়ার 4 করলে হবে হচ্ছে 81, মানে প্লাস 3 পাওয়ার 4 করলেও হবে 81, মাইনাস পাওয়ার 3 করলেও হবে হচ্ছে 81, তো সেটাও কি 264 থেকে ছোট। আর প্লাস মাইনাস 4 এর ক্ষেত্রেও সেম, এটা পাওয়ার 4 করলে হয় হচ্ছে 256, যেটাও কি 264 থেকে ছোট। কিন্তু যদি আমরা এর পরের সংখ্যাটাই দেখি প্লাস মাইনাস 5, তাহলে আমরা দেখতেছি এটা মাইনাস 625, যেটা অবশ্যই কি 264 থেকে অনেক বড়, যেটা হচ্ছে আমাদের কন্ডিশনটা ব্রেক করে। তাহলে এই যে এটা আর কিন্তু হবে না, মানে এর যেহেতু প্লাস মাইনাস 5ই হচ্ছে না, তাহলে 5 এর পরের গুলো আর হবে না। তাই আমরা এখন আমাদের সেট নির্ণয় করতে পারি কি, এই যে 0 কাজ করছে, মানে x equal 0 আমাদের কন্ডিশন ফিল আপ করছে, প্লাস মাইনাস 1, প্লাস মাইনাস 2, প্লাস মাইনাস 3, প্লাস মাইনাস 4। যেহেতু এই প্রথম এই পাঁচটা যেহেতু আমাদের কন্ডিশনটা ফিল আপ করছে, তাই আমরা উত্তর দিলাম হচ্ছে 0, প্লাস মাইনাস 1, প্লাস মাইনাস 2, প্লাস মাইনাস 3, প্লাস মাইনাস 4। তো আশা করি আমরা বুঝতে পারছি। তো আমি জাস্ট আরেকবার একটু বলি যে x এর মান হচ্ছে x এর উপাদানগুলো হবে হচ্ছে z এর বা পূর্ণ সংখ্যার, আর পূর্ণ সংখ্যা তো আমরা জানি যে এটা একটা ইনফিনিটি সংখ্যক পূর্ণ সংখ্যা, এটা শুরু থাকলেও শেষ নাই। তো যার কারণে আমাদের এখানে একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে যে x এমন সব মানগুলো আমরা নিব যাদেরকে আমরা পাওয়ার 4 করলে সেটা 264 থেকে ছোট হবে। তো আমরা একবার 0, প্লাস মাইনাস 1, প্লাস মাইনাস 2, প্লাস মাইনাস 3, প্লাস মাইনাস 4, প্লাস মাইনাস 5 এগুলো x এর জায়গায় বসে দেখলাম যে আসলে এদেরকে পাওয়ার 4 করলে আমাদের 4 পর্যন্ত আসলে ঠিক আছে, মিলে যায়, কিন্তু 4 এর থেকে বেশি 5, 6, 7 এগুলো নিলে আমাদের 264 থেকে বড় মান আসে, যেটা কিন্তু আমাদের কন্ডিশনের মধ্যে নেই বা আমাদের কন্ডিশনটা ব্রেক করে। তাই আমরা উত্তর দিলাম হচ্ছে 0, 1, 2, 3, 4 প্লাস মাইনাস সহকারে। এই হচ্ছে আমাদের আসে। যেহেতু এটা পূর্ণ সংখ্যা তো প্লাস মাইনাস দুটোই আসবে। তার মানে আমাদের উত্তরটা হবে মেনলি এরকম 0, প্লাস 1, মাইনাস 1, প্লাস 2, মাইনাস 2, প্লাস 3, মাইনাস 3, প্লাস 4, মাইনাস 4। আশা করি আমরা বুঝতে পারছি।
এখন আমাদের 2 এ বলা আছে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো ক নম্বরে দেওয়া আছে হচ্ছে a equal 1 3 5 dot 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 101। তো এখানে আমরা এটাকে এখন আমাদের কথায় প্রকাশ করতে হবে। তার মানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে 1 3 5, আবার এখানেও যে 101 দেওয়া আছে, সবগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তো আমরা ওইটাই লিখে নিলাম যে এখানে এ সেটের সকল উপাদান বিজোড় স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, কারণ স্বাভাবিক সংখ্যা কেন বললাম, কারণ হচ্ছে যেহেতু এটা 1 থেকে শুরু হয়েছে, তাই আমরা বললাম যে এটা একটা স্বাভাবিক সংখ্যা। আর আমরা জানি স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়, এবং স্বাভাবিক সংখ্যার মধ্যে যারা বিজোড় সংখ্যা তারা এখানে দেওয়া আছে। আবার একটা লিমিটেশন করে দিয়েছে যে 101 পর্যন্ত। তাই আমরা এখানে লিখলাম যে এবং 101 অপেক্ষা ছোট, সমান এবং ছোট, অপেক্ষা সমান এবং ছোট। এখানে আমরা এটা লিখতে পারি 101 এর সমান এবং ছোট, সমান 101 এর সমান, এটুকু লিখতে পারি। অপেক্ষা ছোট এটাও আমরা বলতে পারি, একই জিনিস। তো যাই হোক, তো অতএব তাহলে আমরা বুঝতে পারলাম যে 101-এর বেশি কিন্তু যাবে না, হলে কম হইতে পারে কিন্তু বেশি হতে পারবে না। তাহলে আমরা লিখলাম যে x equal x belongs to n অথবা element of n such that, যেখানে x বিজোড় সংখ্যা, যেহেতু এগুলো সবগুলো বিজোড় সংখ্যা, তাই এখানে আমরা লিখছি যে x বিজোড় সংখ্যা এবং লিমিটেশনটা কি, যেহেতু আমরা এখানে আগেই n লিখে ফেলছি, n মানে হচ্ছে এটা 1 থেকে শুরু হচ্ছে, আর বিজোড় সংখ্যা তার মানে 1 থেকে শুরু হচ্ছে, বিজোড় সংখ্যা 1 3 5 এরকম চলতেছে, কিন্তু এখন আমাদের এই 101 পর্যন্ত তো বাউন্ডেড করতে হবে, তাই না? তো যার কারণে আমরা লিখেছি x এর xটা হবে কি 101 এর সমান অথবা 101 থেকে ছোট। তো আশা করি আমরা এটা ক্লিয়ার। তো 2 এর খ নাম্বার বলা দেওয়া আছে হচ্ছে b equal 4 9 16 25 36 49 40 64 81 100। তো এইগুলো দেখে আমরা যেটা বুঝলাম এটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কাদেরকে বলা হয়? যে আমি একটু পূর্ণবর্গ সংখ্যা একটু উদাহরণ দিই। আমরা যে নর্মাল যে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা পাইছি 1 2 3 4 5, এগুলো উদাহরণ দিই। এই যে এগুলোকে যদি আমরা নর্মালি বর্গ করি, হ্যাঁ, বর্গ করে বর্গ করার পর যে আমরা রেজাল্টটা পাইছি 1 4 9 16 25, আবার যদি 6 স্কোয়ার দিই তাহলে হবে 36। হ্যাঁ, তো এই যে বর্গ করার পরে আমরা যে মানগুলো পাইছি এইগুলোকে বলা হয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে আমরা দেখছি 4 9, এখানে সবগুলোর সাথে মিল আছে, 4 9 16 25 36, আবার 7 স্কোয়ার মানে 49, তারপর হচ্ছে 8 স্কোয়ার মানে 8 64, আবার 9 স্কোয়ার মানে 9 81, আবার 10 স্কোয়ার মানে 100।
তো এই জন্য এগুলো হচ্ছে সব পূর্ণবর্গ সংখ্যা। তো সেটা আমরা লিখছি যে বি সেটের প্রতিটি উপাদান পূর্ণবর্গ সংখ্যা যা 4 অপেক্ষা বড়, 4 থেকে বড় অথবা সমান, কারণ এখানে 4 আছে। এই 4 যে আছে এটা বলার জন্য আমাদের এভাবে কথাটা বলতে হবে যে 4 অপেক্ষা বড় অথবা সমান ও 100 অপেক্ষা ছোট অথবা 100 সমান, ঠিক আছে? তাহলে অতএব আমরা ডিরেক্ট এখানে লিখে দিব যে x such that x পূর্ণবর্গ সংখ্যা 4 থেকে বড় 100 থেকে ছোট, এবং যেহেতু আমাদের 4ও আছে 100 আছে, যার কারণে আমাদের এখানে ইকুয়াল চিহ্নটা ইউজ করা হয়েছে যে 4 থেকে বড় ঠিক আছে, তবে 4ও আছে, 100 থেকে ছোট ঠিক আছে, তবে 100 আছে। এটা বোঝানোর জন্য আমরা এইভাবে less than or equal, less than or equal এই চিহ্নটা ইউজ করি, মানে আমাদের লেস দেন দেওয়ার পরেও আমরা একটা এরকম ইকুয়াল চিহ্ন ইউজ করি। তো আশা করি আমরা এই অঙ্কটাও বুঝতে পারছি। এখন আমরা 3 নম্বরে দেখি, এখানে এ একটা সেট দেওয়া আছে হচ্ছে 1 2 3 4 5, আর বি একটা সেট দেওয়া আছে হচ্ছে 0 1 3 5 6, আর সি একটা সেট দেওয়া আছে হচ্ছে 1 5 6। এখন আমাদের ক নম্বরে বলছে হচ্ছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। তো এখন এ ইউনিয়ন বি, আমরা ইউনিয়ন বলতে আমরা আগেই জানছি যে আগে প্রিভিয়াস ক্লাসে আমরা দেখছি যে ইউনিয়ন মানে হচ্ছে আমরা সবাইকে নিয়ে নিব, ইউনিয়ন মানে হচ্ছে আমরা সবাইকে নিয়ে নিব। তো এ ইউনিয়ন বি, তাহলে এর উপাদানগুলো আমরা এখানে বসালাম, বি এর উপাদানগুলো এখানে বসালাম। বসানোর পরে আমরা যেহেতু সবগুলো উপাদানকে নিয়ে নিব এবং আমরা সিরিয়াল মেনটেন করে লিখব, তো যারা সিঙ্গেল আছে তাদেরকে তো আমরা অবশ্যই লিখবো, প্লাস যারা ডাবল ডাবল থাকবে তাদেরকে আমরা একবার করে লিখবো। তো প্রথমে 0 0, এখানে 1 আর 1 কিন্তু ডাবল বার আছে, মানে দুইবার আছে, তো আমরা একবার লিখলাম। আবার 2 সিঙ্গেল ছিল, 2 লিখলাম, 3 কিন্তু এখানে ডাবল, তো 3 একবার লিখলাম, 4 একবারই আছে তো একবার লিখলাম, 5 আর 5, এখানে 5 কিন্তু ডাবল, তো একবার লিখলাম, তারপর 6 একা ছিল একা লিখে দিলাম, শেষ। তো তার মানে হচ্ছে ইউনিয়ন বের করার সময়, তার মানে এখানে নির্ণয় করতে বলছে এ ইউনিয়ন বি, তো এর উপাদানগুলো লিখলাম, বি এর উপাদানগুলো লিখলাম। তো সবগুলো উপাদানে আমরা সিরিয়ালি লেখা শুরু করলাম, যারা একবার করে আছে তাদেরকে আমরা লিখে দিলাম, আর যারা ডাবল বা দুইবার করে আছে তাদেরকে আমরা একবার করে লিখে দিলাম। উত্তর শেষ। তারপর আমরা আমাদের প্রত্যেকটা উপাদানই আমাদের এখানে লিখতে হবে। এই হচ্ছে আমাদের ইউনিয়ন। খ নম্বরে আমাদের বলছে হচ্ছে এ ইন্টারসেকশন সি। তো এ ইন্টারসেকশন সি বের করতে বলছে আমাদের। তো ইন্টারসেকশন মানে হচ্ছে আমরা জানি যারা হচ্ছে ছেদ করে, মানে যাদের দুটো সেটের মধ্যে যেসব উপাদানগুলো মিলে সেই মিল হওয়া উপাদানগুলোকে নিয়ে যে সেটটা তৈরি হয় তাদেরকে আমরা বলি হচ্ছে ইন্টারসেকশন।
তো এর উপাদানগুলো লিখলাম আর সি উপাদানগুলো এখানে লিখে নিলাম। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 1 মিলে যাচ্ছে আর 5 5 মিলে যাচ্ছে। তো এখানে তার মানে শুধুমাত্র যেহেতু ইন্টারসেক্ট মানে হচ্ছে যারা শুধু মিলবে তাদেরকে নিব, আর যারা মিলবে না তারা বাদ। তাহলে এখানে আমাদের হবে হচ্ছে 1 আর 5, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি একটু আবার বলি, ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে যে সকল উপাদানগুলো শুধুমাত্র মিল থাকবে আমরা শুধু তাদেরকে নিয়ে যে সেটটা গঠন করবো তাদের এই প্রসেসটা হচ্ছে ইন্টারসেকশন। যেখানে এ আর বি, এ আর সি দেওয়া আছে, তো লিখলাম। তো এ এবং সি এর মধ্যে 1 5, এখানে 1 5, আর অন্য কোন উপাদান কিন্তু মিলতেছে না, তো যার কারণে আমাদের এখানে অ্যান্সার হয়েছে হচ্ছে 1 আর 5। আশা করি ক্লিয়ার। এখন আমাদের গ নাম্বার অঙ্কতে বলা আছে হচ্ছে বি বাদ সি নির্ণয় করো, মানে বি সেট থেকে সি সেটের উপাদানগুলো বিয়োগ করার পরে যারা অবশিষ্ট থাকবে প্রথম উপাদানে তাদের অ্যান্সারটা নির্ণয় করতে বলছে। তো এখানে তো বাদ দেওয়ার সিস্টেম তো আমরা অবশ্যই আগে থেকেই জানি। তো আগে যারা যারা মিলবে তাদেরকে আমরা চিহ্নিত করব। তো 1 1 মিলতেছে, 5 5 মিলতেছে, 6 আর 6 মিলতেছে। তো তাহলে আমাদের প্রথম উপাদান থেকে এই কয়টাই বাদ দেওয়ার পরে প্রথম দ্বিতীয় উপাদানে বা দ্বিতীয় সেটে যদি কোনোটা এক্সট্রা থাকে ওটা আমরা কাউন্ট করব না, শুধুমাত্র দ্বিতীয় উপাদানটা আমরা দ্বিতীয় সেটটা আমরা রাখবো শুধুমাত্র প্রথম সেটের সাথে কোন কোন উপাদানগুলো মিলে সেগুলো বোঝার জন্য। তো প্রথম সেটের মধ্যে আমাদের এখন অবশিষ্ট আছে হচ্ছে 0 আর 3, তো আমাদের উত্তর হবে 0 আর 3। তো নিয়মটা আমি যদি আবার বলি, বাদ দেওয়ার সিস্টেম হচ্ছে আমরা আগেও শিখছি, বি সেট থেকে সি সেটের যে সকল কমন এলিমেন্ট গুলো আছে বা মিল আছে যে সকল উপাদানের সেগুলো আমরা চিহ্নিত করব এবং প্রথম সেটের মধ্যে ওই উপাদানগুলো বাদ দেওয়ার পরে যা অবশিষ্ট থাকবে বা যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেগুলোই হচ্ছে আমাদের উত্তর। তো এখানে আমাদের বি সেট থেকে আমরা সি সেটের যে সকল উপাদানগুলোতে মিল ছিল সেগুলো আমরা বাদ দিয়ে দিছি। বাদ দেওয়ার পরে প্রথম সেটের মধ্যে যে সকল উপাদানগুলো এখনো বাদ আছে মানে আর কি মিলে নাই, তো সেগুলো নিয়ে আমরা একটা সেট পাইছি, এটাই হচ্ছে আমাদের বি বাদ সি। আশা করি ক্লিয়ার। আমাদের ঘ নম্বরে বলছে হচ্ছে A union first bracket B intersection C নির্ণয় করতে। তো আমরা জানি যে ক্যালকুলেশনের শুরুতে আমরা ব্র্যাকেটের মধ্যে যারা থাকে তাদের কাজটা আমরা আগে করি। তো এখানেও ব্র্যাকেটের মাঝের কাজগুলো আমরা আগে করব। তো ব্র্যাকেটের মাঝে আছে হচ্ছে বি ইন্টারসেকশন সি। তো প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি এর মানটা নির্ণয় করব। তো বি এর মানটা আমরা বসায় দিছি, ইন্টারসেকশন ইন্টারসেকশন সি এর মানটা আমরা বসায় দিছি। আর ইন্টারসেকশনের কাজ আমরা জানি যে দুটো সেটের মধ্যে যে সকল উপাদানগুলো মিলে যাবে তাদেরকে আমরা ইন্টারসেকশন বলি বা তাদের নিয়ে আমরা ইন্টারসেকশন সেটটা গঠন করি। তো এখানে আমরা দেখতেছি 1 1, এই 5, এই যে 5, এই 6, এই 6, তাহলে 1 5 6, এটা শুধুমাত্র মিল আছে। তো এদের নিয়ে আমরা একটা সেট তৈরি করলাম। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বি ইন্টারসেকশন সি। তো এখন আমরা তো ব্র্যাকেটের মানটা পেয়ে গেছি, তাহলে এখন আমাদের অবশিষ্ট আছে হচ্ছে A union B intersection C. তো আমরা লিখলাম A union B intersection C. তো আমরা এখানে এ সেটের মানগুলো বসায় দিলাম 1 2 3 4 5, আর union union B intersection C বা বি ইন্টারসেকশন সি এর মানটা আমরা পাইছি হচ্ছে 1 5 6 1 5 6 1 5 6। আর ইউনিয়নের কাজটা আমরা জানি যে আমরা সবাইকে নিয়ে নিব, আর যারা মিলে যাবে তাদের দুই সেটের মধ্যে মিলে গেলে সেটাকে আমরা একবার লিখবো, আর যারা মিলবে না তাদের সবাইকে আমরা লিখবো। তাহলে 1 1 মিলে গেল, তাহলে 1, 2 এখানে নাই তবু এখানে 2 আছে বলে আমরা 2 নিলাম, 3 এখানে নাই তবু এখানে আছে বলে নিলাম, 4 এখানেও নাই এখানে আছে বলে নিলাম, 5 এখানেও আছে এখানে আছে তাই আমরা একটা লিখলাম, আর 6 এখানে থাকলে এখানে নাই তবে এখানে যেহেতু আছে তো লিখে দিলাম 6। এই হচ্ছে আমাদের অঙ্ক। তো আমি এটা আবার বলি, তো যেহেতু এরকম ব্র্যাকেট থাকবে সকল অঙ্কগুলোতে, সেগুলো আগে আমরা ব্র্যাকেটের মানটা আলাদাভাবে নির্ণয় করে নিব। এখানে বি ইন্টারসেকশন সি, তো বি ইন্টারসেকশন সি এর মানটা আমরা নির্ণয় করে নিলাম। এরপরে আমাদের মেন অঙ্ক A union B intersection C, তো বি ইন্টারসেকশন সি এর মানটা এখানে বসে দিলাম, এর মানটা বসে দিলাম, আর ইউনিয়ন ইউনিয়ন, তো এই দুটো ইউনিয়ন করার পরে যেটা পেলাম এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি ক্লিয়ার। নম্বরে আমরা দেখতেছি যে এখানে দেওয়া আছে A intersection first bracket B union C. তো এর আগের অঙ্কটার মতোই আমরা আগে বি ইউনিয়ন সি এর মানটা নির্ণয় করে নিব, কারণ হচ্ছে এটা ব্র্যাকেটের মধ্যে আছে। তো বি ইউনিয়ন সি, তো এখানে আমরা প্রথমে বি এর মানটা বসাইলাম, ইউনিয়ন দিয়ে আমরা সি এর মানটা বসাইলাম, আর ইউনিয়ন মানে যারা আছে সবাইকেই আমরা নিয়ে নিব, তো নিয়ে নিলাম সবাইকে, আর যারা ডাবল ডাবল ছিল তাদেরকে আমরা একবার করে লিখে দিচ্ছি, আমরা সবাইকেই নেওয়া হলো। এরপরে আমাদের A intersection B union C মানে পুরোটুকুর মানটা নির্ণয় করব। তো আমাদের এ এর মানটা আমরা বসায় দিলাম, intersection intersection B union C এর মানটা আমরা এখানে বসায় দিছি। তো ইন্টারসেকশন মানে হচ্ছে যারা শুধুমাত্র মিলবে আমরা শুধুমাত্র তাদেরকে নিব। তো দুই সেটের মধ্যে আমরা দেখতেছি 1 1 3 3 5 5, এই তিনটে উপাদান ছাড়া অন্য কোনো উপাদানের মধ্যে কোনো মিল নাই, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে 1 3 5। আশা করি আমাদের ক্লিয়ার। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।